শুধু পোনা আর পুঁটি মাছ। এই যে দেখেন এঙ্গা দিয়া প্রচুর বৃষ্টির মধ্যে কিভাবে মাছ ধরা হয়। মেরে মেয়ে, বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এঙ্গা, এটারে বলে এঙ্গা। ভালো করে টান দিয়ে দিই, কি মাছ আই। সব জমি এখানে লাগানো, বৃষ্টির পানিতে প্রায় তলিয়ে যাওয়ার অবস্থায় আছে এখন। এখানে একটা খাল আছে, খালটার মাঝে যে পুঁটি মাছ, পোনা মাছ, অন্যান্য মাছগুলা দেখে ধরা পড়ে। আর দেখেন ইন্দা সব বিল, এটা সবটা বিল। দেখেন। দেখি সে কি মাছ পায়। মাছগুলো না দেখলে তো আর বোঝা যাইতেছে না। প্রচুর পোনা মাছও আসতেছে, এনে কার দিকে তল হয়ে গেছে। পোনা, সব পোনা।
পোনা মাছ, পোনা মাছ।
এই যে দেখেন কি পরিমাণে মাছ। কার দিকে বান তল হয়ে গেছে। এই যে।